ছেলে বলে স্কুলে যাবে না কোন সমাজে থাকছি আমরা আধুনিকতার যুগেও মধ্যযুগী ভাবনা আমাদের তাহলে কি আমরা আধুনিকতার নামে পিছিয়ে পড়ছি উঠছে প্রশ্ন চরম অস্বাস্থ্যকর পরিবেশে বড় হচ্ছে দুই শিশু স্কুলে যেতে মানা এমনটাই অভিযোগ তার বাবা মায়ের কারণ তারা মরা পড়ায় ডোমের কাজ করে তাদের পাশে কেউ বসে না এমনকি মিড ডে মিল পর্যন্ত খায় না ওই শিশুদের মায়ের অভিযোগ আমরা মরা পড়াই তাই আমাদেরকে কোনো স্কুলে ভর্তি নিতে চায় না স্কুলের মিড ডে মিল খেয়ে যেটুকু পেট ভরতো তাতে কিছুটা হলেও আহারের ব্যবস্থা হতো বর্তমানে খুব সঙ্গীন অবস্থায় রয়েছেন তারা শ্মশান ঘাটের মরা পড়িয়ে যা আয় হয় তাই দিয়ে দিন গুজরান হয় কালী নারায়ণপুর পাহাড়পুর এলাকার এরেন্দা প্রথা শ্মশান ঘাটের কর্মী মল্লিক পরিবারের একজন এর বয়স দশ বছর আরেকজনের বয়স পাঁচ বছর তাদের মামা

তাদেরকে আমরা ভর্তি নেব এর আগেও এসেছিল আমরা ওদেরকে বলে দিয়েছি আর এরপর যোগাযোগ করেনি তবে এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য এ বিষয়ে কেউ কিছু তবে আমি তাদের সাথে কথা বলবো এবং তাদের ভর্তির ব্যবস্থা করে দেবো তবে এই বিষয়ে হবিপুর ভিডিও বলেন আমরা বিষয়টি খোঁজ নিচ্ছি তবে এদের লোক লেখাপড়ার যদি কোনো রকম সমস্যা হয় তবে সরকারি হোমে তাদের পড়াশোনার ব্যবস্থা করা হবে মল্লিক পরিবারের আক্ষেপ আমরা চাই না আমাদের ছেলেরা আমাদের মতো আমরাও চাই আর বাচ্চা ছেলেমেয়ের মতো তারা মানুষের কি নাম আমার নাম লক্ষ্মী মল্লিক স্কুলে ভর্তি না কারণ আমার ছেলে ছোট জাত আমার ছেলে ডোম তাই স্কুলে নিচ্ছে না আমি তো চাই না যে মা হয়ে আমার ছেলে এসব কাজ করুক ওর বাবা না করে আমরা আমি তো চাইনি কেন আমার ওটা ছেলে আমি আমি চাইনি আমার ছেলে এসব কাজ করুক শাসনে কোন স্কুল থেকে বলেছে তোমরা ছোট যাক পাহাড় এই স্কুলটাই পাহাড়পুর এটা কি বলো স্কুলের নাম আনন্দপুর স্কুল মাঠ মানে কি কি বলেছে তোমাদেরকে আমার ছেলে আমার ছেলে ছোট জাত আমরা ছোট জাত আমরা স্বামীরে কাজ করুক আমি তো চাইনি যে আমার ছেলেটা কাজ করুক কিন্তু আমি চাই আমার ছেলে স্কুলে ভর্তি হোক আমার ছেলে অনেক বড় কিন্তু এখানকার লোকে আমার ছেলেকে ভর্তি করতে করতে চাইছে না আমার ছেলে ছোট জাত বলে তাই যে মিট ডিমিজ হোটেল স্কুলে খেতে যায় না কেন যায় না এখানকার লোকে বলে আমার ছেলে ছোট জাত অনেক নানান লোক আছে এখানটায় পাঁচ টা সমান না তারপরে তারা কি বলে আমার ছেলেকে আমি আমার ছেলেকে আমি লাস্টে মেরে ধরে বাড়িতে নিয়ে চলে আসি আগে তো অন্য স্কুলে পড়তো আগে পড়তো পাহাড়পুরে ওখান থেকে আমার ছেলেকে ট্রান্সফার করেছে আমরা এখানে চলে এসে শাসন আমার ছেলে এখন বলতে চাই মা আমি ওখানে যাব না আমি এই সামনেই থাকব কিন্তু এখানকার লোকে নিতে যাচ্ছে না ওর নাম আছে ফাটো মাস্টার ফাটো মাস্টার এই কথা বলেছে ফাটো মাস্টার নাম কি আশীষ আশীষ কি আশীষ মেম্বার মেম্বার বলতে কি ওরা টাইটেল রাখি আলাদা হালদা পৌরস্বর নাম্বার না 50 55 নাম্বার ও মাস্টার হেড মাস্টার কোন অফিসে ও বলেছে যে নেবে না ওইনি বললো যে তারপরে নেবে উনি ওই মাস্টার বললো কি এই মাসে না এই মাসটা চল যাক তোমার ছেলেকে আগের মাসে ভর্তি করব তো আমার ছেলেকা আর ভর্তি করে নি অনেকবার বলেছি অনেক লোককে কে বলেছি ভালো ভালো লোককে বলেছে কিন্তু আমার ছেলেকে কেউ নিচ্ছে না এর কারণটা কি কারণটা কি আমার ছেলে ছোট जात তাই

আমরা যেই কাজ করি না কেন আমার ছেলে তো সেই কাজ করতে পারবে না আমার ছেলে একটা ভালো কাজ করবে আমি এটাই চাই আমার ছেলের জন্য কি নাম তোমার আমার নাম লক্ষ্মী মল্লিক সেটা হচ্ছে ওই যে শ্মশানে যে বাচ্চা দুটো থাকে ওরা আপনার স্কুলে মানে পড়তে হয় তো একটা সমস্যা হচ্ছে যে জাতপাত নিয়ে একটা সমস্যা হয়েছে যে যে কারণে ওরা স্কুলে আসতে পারছে না এবং অভিযোগ করছে যে একটা যেহেতু নিচু জাত হ্যাঁ মরা পুড়ায় তাই জন্য ওদেরকে স্কুলে আসতে দেওয়া হচ্ছে না বা এরকম কিছু না আমার স্কুলে সেরকম কোনো সমস্যা নেই আমি ফেব্রুয়ারি এক তারিখে এখানে জয়েন করেছি তারপরে বাচ্চাগুলো খোঁজ করছি কিন্তু তাহলে কোনো টেস্ট পাই না তবে কেউ যদি বাচ্চাগুলো খুঁজে পায় আমার স্কুলে যায় তাহলে আমি খুব মানে উপকৃত হয়ে ভালো লাগে আমার যে বাচ্চাগুলো সব বাচ্চাগুলোকে পাচ্ছি শেখাতে পারছি না এটা আমার কাছে খুব কষ্ট হয় কিন্তু পরিবার থেকে এটা বলা হচ্ছে যে ওদেরকে কোনো স্কুলেই নাকি জায়গা দেওয়া যেহেতু পরিবার তো আমার এখানে আসেনি কখনো বা আমি জানিও না কোথায় আছে এবার কেউ যদি এনে দেয় পরিবারও যদি আসে তাহলে আমার কোনোই আপত্তি নেই এখানেই পড়বে তারা এখানে তারা নাম আসে আর এখানে জাতপাতের কোনো সমস্যা নেই এখানে আমার এখানে মুসলিম স্টুডেন্ট আছে হিন্দু স্টুডেন্ট আছে তাদের মধ্যে কোনো প্রবলেম নেই আর এরা আসলেও কোনো প্রবলেম হবে না আপনি তো শুনলেন আপনি কি কোনো ব্যবস্থা নেবেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে আসলে এখানে একদম রেগুলার আসবে তারা পড়বে কোনো ব্যাপারই নেই কোনো সমস্যা হবে না খাওয়া দাওয়া সবাই একসাথেই খায় এখানে কোনো সমস্যা নেই কী নাম আচ্ছা আমার নাম প্রবীণ কুমার সরকার দেখছি আমরা প্রথমে স্কুল লেভেলে টিচারদের নিয়ে বা গার্জেন মিট করব বা আমরা এসআইএফ স্কুলেও থাকবেন এটা আমরা একটা পদ্ধতির চেষ্টা করছি আরেকটা যেটা করতে পারি যদি বাবা মা রাজি থাকেন বাচ্চাদের বাবা মা তাহলে আমরা কোনো সরকারি হোমে যদি ব্যবস্থা রাজি হন আমরা চেষ্টা করতে পারি পাঠাবেন অবশ্যই অবশ্যই